আপনি তো সব ভিটামিন লয়ে বইছেন।
আমাকে আমি মিলে মেশা।
আপনার সাথে একটা গেম খেলুম, বুঝছেন? আমি এই দোতারাটা দিয়ে সুর বাজামু, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে প্রতি গানে আপনার 100 টাকা দিব। কি গানের সুর এটা?
আমার সোনা বাংলা।
হ্যালো। তো আমার
ওনারা দেখে আরো মানুষে করছে, এটা আমি ভিডিও না তো আমি দেখি।
আচ্ছা,
আপনারা আমার ভালো লাগে কিসের জন্য আনেন? উনি একদম সিম্পল ড্রেস, অনেকে দেখি কি কেস টেস পইরা
হ্যাঁ সিম্পল না
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার
পরে পরে, আর উনি একদম দেখেন
হাই ফাই।
ময়লাও লাগিয়েছে দেন।
একদম সিম্পল, দেখেন দেখেন আপনি ওনার জুতা পরে দেখেন।
হ্যাঁ না হাই ফাই। হ্যাঁ না হয়
আমি কিন্তু ব্যক্তিগতভাবে ওনারা পছন্দ করি, আমি অনেক আগে থেকে দেখি
আচ্ছা, আসলে কি আমি আসলে ধরেন এরকমই চলি, বুঝছেন?
একদম নর্মাল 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঘটনা হচ্ছে আমি যে টাকাটা দিচ্ছি ওই যে ফেসবুক ইউটিউবের আর্নিং থেকে দিচ্ছি।
যদি এই জায়গায় সাকিব খান আইতো ভাই, আল্লাহর কসম আমি এখানে দাঁড়াইতাম না, আপনাকে ভালোবাসি দেখে এখানে আসছি।
আলহামদুলিল্লাহ, তালি হয়ে যাবে ভাই ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাবে একটা কাকার জন্য।
সাকিব খান হইলে আসতাম না।
সারাদিনে কত টাকা লাভ হয়?
500 700 400 300।
আরেকটা হয়ে যাক।
আমি তো সেই ঘরের মালিক,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পড়ার জমি আমি তো সেই ঘরের মালিক, আমি তো সেই ঘরের মালিক,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। 100 টাকা জন্য তালি হয়ে যায় কাকার জন্য একটা। আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ আমি টাকা দিয়েই যাবো।
শখশখিরে বার করেছে
কাকা আরো 100 টাকা পেয়ে গেছে। এই যে
করিতে নেব আনা, তোমার বেলায় সখী, তোমার কানে শোনা
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি।
ওহো আমি প্রেমের ঘাটের মাঝি।
কি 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 মায়া লাগাইছে?
মায়া লাগাইছে, মায়া লাগাইছে।
অ্যাকশন। একজন সিআইপির সাথে খেলবো, মানে ভিআইপি না সিআইপি, সর্বোচ্চ ট্যাক্স দাতা।
সিআইপি
তার সাথে খেললে কি আমাদের প্রোগ্রামটা সকল শ্রেণীতে চলে যায়। যদি এরকম কোন লোক দেখে থাকেন যারা সিআইপি, তার সাথে আমি ওই গেমটা খেলতে চাই। আমার এই শখ, আমার শখটা পূরণ করবেন কেউ? চলেন।
রাগি সাদে মোরে বৈরাগী
তালি হয়ে যাক, তালি হয়ে যাক। এই যে সাদের লাউ বানাইলো মোরে বইরা।
সাদে লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদে লাউ বানাইলো মোরে বৈরাগী।
আরেকটা, হ্যাঁ
হাজির জনম গেল ঘাটে ঘাটে ভাঙ্গা
এটা না, এটা না, এটা না, সাগর কুলের না রে অপার বেলা। পারেন নাই যেহেতু দুইবার মিস করতে বলছিলাম না ভাই, আরেকশো টাকা জিতে গেছেন। আরেকবার মিস করা যাবে না। এই যে কানে কানে চলতেছে কথাবার্তা। আচ্ছা ওকে ভাই, একটা সাজেশন করছে, ওটা সহজ।
ভালোবাসার বাং বানাইলা।
আপনি কি হিগাই হ্যাঁ ভাই, ভাই কি হিগাই দিছে?
না না না, কোন
আচ্ছা এটা ধরলাম,
আপনি হিগাই দিচ্ছেন ভাই।
কারণে
ঠিক আছে কাকা, আপনি এটা পার্সে ধরে নিলাম। জান ভাই, আপনার হিগাইন না, আমার কইছে না এদিকে হ্যাঁ কইেন না, আমার আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া। আপনি যদি পরের লাইন কইতে পারেন তাহলে ও 100 টাকা দিচ্ছেন। কোন পারবো না কইলাম না, এই পারবেন না।
না, এটা তো
বলেন, আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম, হয়তো পারছে 100 করে নিয়ে।
100 গাড়ি নিয়ে।
ওরে ও তো পুরা অ্যারাবিয়ান, ওরে ভাল লাগছে আমার, এই যে আরো 100 টাকা। এত সুন্দর গান তুমি।
আশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় এটার আসল চেহারা, বউ তো নাই যেমন সিসি ক্যামেরা।
স্মাইলটা দেখছেন আপনি?
ট্যালেন্ট কি?
মাশাআল্লাহ। পারেন না? এটা আপনার শেষ চান্স। আপনার একটা সৌজন্যমূলক উপহার আছে, আগে গানটা সবাই মিলে গাই। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। আপনি কত পাইছেন আজকে দেখি? কাকায় বেশ লইতে পারেন নাই, ব্যবসা বাণিজ্য বেশি ভালো না দেখা আমি আপনার আরো 1000 টাকা দিলাম। 5 6 7 8 9 10, এই যে নেন, গনেন গনেন।
আলহামদুলিল্লাহ।
তালি হয়েছে কাকার জন্য
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই আপনারা আমাদের পেজে ভিডিওটা দেখেন, ঘুড়ি পেজে। আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। এই যে ভিডিওর নিচে পিন কমেন্ট আমাদের চ্যানেলের ভিডিওর লিংকটা দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। সব আসলে এই মানুষগুলোর জন্যই। আমার সাধ্য নাই এর আইসা টাকা দেওয়ার, এই সুযোগটা করে দিচ্ছেন আসলে আপনারা ভাই। যারা অনলাইনে দেখতেছেন তারা ভিডিওগুলো দেখেন, শেয়ার দেন, লাইক দেন বলেই আমি তাদের সাথে গেমটা খেলতে পারি। ফেসবুক ইউটিউবের যে উপার্জনটা সেখান থেকে একটা বড় অংশ আমরা তাদের দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।